হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল বসিয়ে দিয়েছি কুমড়ো আলুর তরকারি, আর এদিকে আটা মেখে নিয়েছি। তো আজকে সকালে টিফিন হবে রুটি আর কুমড়ো আলুর তরকারি। তো পিন্টুদা দুটো রুটি খাবে, আমি একটা, মেয়ে একটা খাবো। তো আজকে সকালে ভাত নেই, সেই জন্য আর কি আটা মেখে নিয়েছি। তো চলো, এই যে কুমড়ো আলুর তরকারি করছি, তো একটুখানি জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু জিরের কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নুন মিষ্টি, ব্যাস। এইভাবে কুমড়ো আলুর তরকারিটা খেতে না ভীষণ ভালো লাগে। আরেকভাবে খাই, সেটা পাঁচ ফোড়ন দিই আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিই, ওটাও দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার কুমড়ো আলুর তরকারি। রুটি ভাজাও হয়ে গেছে, ওটা আর তোমাদের দেখালাম না। পিন্টুদা চলে এসেছিলো, হুড়োপাড়া করে রুটি ভেজে আমরা তিনজনেই খেয়ে নিয়েছি। খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে দেখো করছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো দেখো মাছের মাথা ভেজে মশলা কষিয়ে এই যে মুগ ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম একটু ভেজে। তো এই যে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল করছি, আর করব পাবদা মাছ। তো চলো হয়ে গেছে মুগ ডালটা, এবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছে নুন হলুদ আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কেননা ভীষণ ফাটে পাবদা মাছগুলো কড়াইতে দিলে। তো বন্ধুরা আর মাছ ভাজা তোমাদেরকে দেখালাম না কেন, এত ফাটে আমি মাছ ভাজা কড়াইতে দিয়ে, মানে মাছ কড়াইতে দিয়ে আমি দৌড়াদৌড়ি করি সেই জন্য। তো দেখো এই যে এখানে দিয়ে দিয়েছি ওই সর্ষে বাট, মানে সর্ষে পোস্ত আর সেই কুমড়োর দানা আর কাজু বাদাম, তো সমস্ত কিছু পেস্ট করে এই যে দেখো হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল। তো এই যে পাবদা মাছ খেতে এত ভালোবাসে না পিন্টুদা আর আমার মেয়ে, তো আমার ঘরে প্রায় দিনই পাবদা মাছ হয়। আর একদম কাটা, মানে কাটা বা মানে যেই মাছে কাটা আছে না সেই মাছ একদম ওরা খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, খেতে ভালোবাসে বলে নিয়ে আসে, আর আমার আমিও গজগজ করি, তো গজগজ করে কি করব। তো যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি একটু কাজে। তো একটু হাঁটাও হবে আর একটু কাজে বেরিয়েছি, টুকিটাকি কিছু জিনিস কিনতে বেরিয়েছি। দেখো এই যে চলে এসেছি ঠাকুরের কাপড়ের দোকানে, আর এখান থেকে কিনবো হচ্ছে একটা ঠাকুরের কাপড়। তো দেখো এই যে এই ঠাকুরের কাপড়টা কিনলাম, তো এই আর কি, এটা নিল পঞ্চাশ টাকা ঠাকুরের কাপড়। তো চলো তারপরে মেয়েকে বললাম দে টাকাটা, আমি একটু ভিডিও করছি। তারপর চলে যাব হচ্ছে এই যে জামা কাপড়ের দোকানে চলে আসলাম। তো দেখো এই যে শাড়ি কিনছি, মানে শাড়ির দোকানে চলে আসলাম। এই যে হলুদ আর লাল শাড়িটা নিলাম এই নিচের, আর নিলাম হচ্ছে একটা ধুতি। তো চলো তো শাড়িটা খুব সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা। তারপরে চলে আসলাম হচ্ছে এটা মানে বিছানার চাদর টাদর যে বিক্রি হয় না সেই দোকানে। তো এসে এখানে একটু শালু কাপড় নিলাম, তো নেওয়া হয়ে গেছে। তো এবার যাব হচ্ছে বাড়ি। তো দেখো যাচ্ছি রাস্তায়, আর না খুব মেঘ করেছে রাস্তায় জানো তো, মানে আকাশে খুব মেঘ করেছে, রাস্তায় করেনি আকাশে করেছে। তো বন্ধুরা মেঘ করেছে বলতে বলতেই দেখো কি বৃষ্টি নেমেছে, এই দেখো কি মেঘ ডাকছে। তো বাড়িতে অনেকক্ষণ চলে এসেছিলাম, এসে চা টা খেলাম, তারপরে গিয়ে রান্নাঘরে কিছু কাজ সেরে আসলাম। আর তারপরে দেখো এই যে বৃষ্টি নেমেছে, খুব ভালো লাগছে, একটু ওয়েদারটা ঠান্ডা হলো। তো দেখো এই যে এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন চিকেনটা এই যে ডিম দিয়ে অ্যারারুট আর হচ্ছে একটু ময়দা দিয়ে মাখবো। তো মেখে এখন হচ্ছে এটা ভাজবো, মানে পকোড়া করব, চিকেন পকোড়া করবো। আজকে পেঁয়াজটা না একটু গোটা গোটা দিয়েছি, মেয়ে খেতে চাইলো সেই জন্য। তো অনেক দিন পরেই এরকমভাবে করলাম, মাঝে মাঝে ভালো লাগে এরকম মানে পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়াটা। তো বেশিরভাগ সময় না পেঁয়াজটা দিই না, রসুন আর আদা পেস্টটাই দিই। তো এই আর কি। ও যেহেতু ওই আমরা অ্যারারুটটা এপিট ওপিট করে ভেজে মানে পকোড়াটা খাই, তো সেই জন্য আর কি পেঁয়াজটা দেওয়া হয় না। তো এইভাবে করলে পরে আবার পেঁয়াজটা দেওয়া হয়। এটা যেরকম সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিয়ে করছি, তো এটাতে পেঁয়াজ দিলে ভালো লাগে, এই আর কি। তো চলো বন্ধুরা, ওদিকে বাইরে বৃষ্টি পড়ছে আর আর আমি এখানে গরম গরম চিকেন পকোড়া করছি। তো বেশ ভালোই লাগছে না ব্যাপারটা, বৃষ্টি বাদলা হলে একটুখানি একটু আলুর চপ, ডিমের চপ এগুলো খেতে ভালো লাগে। আর আমি তো জানতাম না যে আজকে বৃষ্টি হবে, তো আমি আগের থেকেই ভেবেছিলাম যে আজকে চিকেন পকোড়া করব। তো চলো এখন প্রায় দশটা বাজতে যায়, পিন্টুদাকে ফোন করা হয়েছে, বললাম তাড়াতাড়ি চলে আসো, ওদিকে বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার পকোড়া ভাজা হয়ে গেছে, তা নাহলে আবার পকোড়াটা আমাকে গরম করতে হবে, মানে আবার একটু ভাজতে হবে, তা নাহলে নরম হয়ে যাবে। তো যাই হোক প্রায় দশটা বাজতে যায়, ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, আর পিন্টুদা আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো এই আর কি। তো চলো বন্ধুরা, এই দেখো পকোড়াটা ভাজা আমার হয়ে এসছে, আর একটুখানি আছে, তো এটা করলেই আমার হয়ে যাবে পকোড়া ভাজা। আর হানি বেটা আছে হচ্ছে ও দিদি ভাইয়ের কাছে, হানি বেটার শরীরটা খুবই খারাপ, একদম কদিন ধরে না খাওয়া দাওয়া হচ্ছে না ছেলেটা। তো চলো পরে আবার কথা হবে, টাটা, গুড নাইট।